আসসালামু আলাইকুম সবাইকে, আশা করতেছি সবাই বেশ ভালো আছেন। এত চমৎকার সুযোগ ইকুয়েডর আজ জীবনে পাবে, এই সুযোগ কিভাবে মিস করে, এবং এটা ইকুয়েডরের পক্ষেই পসিবল। আর্জেন্টিনাকে হারায়া তারা সেমিফাইনালে চলে যাবে এমন একটা চমৎকার সুযোগ তারা পেয়ে গেছিল দুইবার, একবার না, এই ম্যাচে দুইবার, কিন্তু তারা একটা সুযোগও নিতে পারলো না। দেখেন, ফার্স্টে যদি বলি যে ফার্স্ট হাফটা দুর্দান্ত খেলছে হচ্ছে ইকুয়েডর, এবং এই ম্যাচে আর্জেন্টিনাকে কোনোভাবেই প্রভাব বিস্তার করে খেলতে দেখি নাই। এমন না যে আসলে আর্জেন্টিনা লো ব্লক খেলছে না, আর্জেন্টিনা আক্রমণাত্মক খেলার চেষ্টা করছে কিন্তু পারে নাই। ইকুয়েডর ওই সুযোগটা আর্জেন্টিনাকে দেয় নাই। ইকুয়েডর টোটাল ফিল্ড ডোমিনেট করছে, আক্রমণ এ টু জেড সব কিছু কিন্তু আর্জেন্টিনাকে ইকুয়েডর করছে। ইকুয়েডর এত চমৎকার খেলছে যেটা আসলে ধারণারও বাইরে, কেউ চিন্তা করে নাই যে আর্জেন্টিনার বিপক্ষে, বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে, লিওনেল মেসি বাহিনী, মাফিয়া বাহিনীর বিপক্ষে ইকুয়েডর এত চমৎকার খেলবে। ফার্স্ট হাফেই আসলে ইকুয়েডরের ভুলেই কিন্তু একটা গোল খেয়ে যায় আপনার হচ্ছে কর্নার কিক থেকে, এবং সেটা গোল করে লিসান্ড্রো মার্টিনেজ। এবং ওই গোলটা ছাড়া আর্জেন্টিনার ফার্স্ট হাফে কোনো ভালো মুহূর্ত আপনি খুঁজে পাবেন না। At the same time second হাফেও কিন্তু ভালো সুযোগ ছিল না আর্জেন্টিনার, কোনোভাবে গোলের সুযোগ তৈরি করতে পারে নাই। দু একটা বল হয়তো বা সামনে নিছিল ডিবক্সের কাছাকাছি, কিন্তু এনজো ফার্নান্দেজ, লিওনেল মেসিরা বারবার ভুল করছে, ভুল পাসের কারণে তারা কিন্তু গোল দিতে পারে নাই। এবং আর্জেন্টিনার যদি দেখেন Lionel Messi, Enzo Fernandez, Mac Allister সবাই একদম মানে নিজের ছায়া হয়েছিল। বিশেষ করে আপনার এনজো ফার্নান্দেজের কথা বলতে হবে, বিশ্বকাপে সে যে তরুণ উদীয়মান প্লেয়ার হলো, এরপর থেকে ওই যে কোথায় হারায় গেল কোনো খোঁজখবরই নাই। আমরা হেরিকেন দিয়ে সার্চ করেও পাচ্ছি না। ম্যাকঅ্যালিস্টারকেও আসলে অনেক হাইপ করে কিন্তু পাইলাম না খুঁজে, লিওনেল মেসিকেও পাইলাম না খুঁজে। শুধুমাত্র ইকুয়েডরের এই খেলার কাছে আর্জেন্টিনা অসহায় হয়ে গেছিল, অসহায়। আপনি যদি টোটাল কম্পারিজন দেখেন তাহলে স্ট্যাটস যদি দেখেন, সেখানে আর্জেন্টিনার গোল মানে গোল তৈরি করার পার্সেন্টেজ হচ্ছে পয়েন্ট জিরো সাতাশি, সেখানে ইকুয়েডরের ওয়ান পয়েন্ট সিক্স সেভেন, মানে কতটা চমৎকার ইকুয়েডর খেলছে। আপনি যদি শট দেখেন যে আর্জেন্টিনা টোটাল শট করছে আটটা, যেখানে অন টার্গেট দুইটা, এবং ইকুয়েডর শট করছে নয়টা, অন টার্গেট দুটা, এবং বিগ চান্স ক্রিয়েট করছে ইকুয়েডর তিনটা, এবং শেষ সময় তো তারা পাগলা করে দিচ্ছে আর্জেন্টিনাকে। তবে ইকুয়েডরের ভুল ছিল ইনার ভ্যালেন্সিয়ার যে পেনাল্টিটা মিস, ওইখানে একটা ভুল ছিল। এবং সবচেয়ে বড় ভুল হচ্ছে যখন টাইব্রেকারে গেল, মেসির পেনাল্টিটা মিস হয়ে গেল, তখন কিন্তু তারা সুযোগ পেয়ে গেল, এটা উন্মুক্ত, কিন্তু তারা কি করলো, তারা একদম মানে লুকমা লুকমা বল দিল এবং সেটাই এমিলিয়ানো মার্টিনেজ ঠেকায় দিল। এবং এই যে একটা চমৎকার সুযোগ সেমিফাইনালে যাওয়ার, আর্জেন্টিনার মতো দলকে হারায়, সে সুযোগটা তারা হেলাই হারায় ফেললো। কিছু বলার নাই, আসলে বড় দলের কাছে এভাবে করে হারতে হয়। ইকুয়েডর এক্সপিরিয়েন্সের কাছে হেরে গেছে, ইকুয়েডর বড় দলের প্রেশার নিতে পারে নাই বলে হেরে গেছে। তো আজকের ম্যাচ যদি দেখেন তাহলে টোটাল ম্যাচের বলবো, ম্যাচের সেরা প্লেয়ারটা হচ্ছে এমিলিয়ানো মার্টিনেজ, এবং ইকুয়েডর বুঝাই দিছে আর্জেন্টিনাকে যে তোমরা যত বড় দল হও না কেন, আমরা কিন্তু তোমাদের চেয়েও ভালো ফাইট দিতে জানি।
দিন শেষে আর্জেন্টিনার জয় হয়েছে এবং প্রথম দল হিসেবে দু হাজার চব্বিশ সালের কোপা আমেরিকা সেমিফাইনালে আর্জেন্টিনা। আজকের ম্যাচ সম্পর্কে, আর্জেন্টিনা এবং ইকুয়েডর সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে আবার রাত্রে ইউরো শুরু হচ্ছে, তো সবাই ইউরো এবং কোপা এনজয় করেন, আমার সাথে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।